আসসালামু আলাইকুম গাইস, আজ আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে এসেছি বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি অনুষ্ঠানে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে রেডি হলাম, কারণ অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। তাই বেশি দেরি না করে বাসা থেকে বেরিয়ে পড়লাম অনুষ্ঠানে যাওয়ার জন্য, কারণ আমাদের বাসার সবাই সে অনুষ্ঠানে চলে গেছে। তো আমি একাই বাসায় ছিলাম, তাই বাসা থেকে বেরিয়ে পড়লাম।
আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, পায়ে হেঁটে গেলে দু তিন মিনিট সময় লাগে। আর আমি এখন school গেটের সামনে এসে পড়েছি। আর গেটের সামনে এসে দেখি লোকজনে অনেক ভিড় জমেছে সেখানে। আর সেখানে আমি ভিতরে প্রবেশ করলাম। আর প্রবেশ করেই দেখি অনুষ্ঠান অলরেডি চলতেছে সেখানে।
কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখলাম।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ভাবলাম যে একটু বসতে হবে। আর দেখলাম যে সেখানে দুটো চেয়ার খালি আছে, তো আমি একটাতে বসে পড়লাম। অনুষ্ঠান ভালোই জমেছে। সেখানে দেখলাম যে অনেকেই ভিডিও করতেছে, অনেক ভালো আয়োজন করছে।